স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে, তাদের জন্য আমি আজকে হিস্ট্রি মেজরের সাজেশনস নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আজকে NEP 5th semester major 12 যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি আজকে সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। ইউনিট 1 থেকে 6 মার্কসের যে প্রশ্নগুলো হবে আজকে সাজেশন কিন্তু 6 মার্কসের উপরে আলোচনা করব, কারণ লাস্ট ক্লাসে আমি 3 মার্কসের আলোচনা করেছিলাম, আজকে 6 মার্কস এবং পরবর্তী ক্লাস থেকে ইউনিট 1-এরই আলোচনা করব 12 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো ফিফথ সেমিস্টারে 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pistical.com। এছাড়া প্লে স্টোরে অ্যাপও তোমরা পেয়ে যাবে আগামী 10 দিনের মধ্যে। সেটা হচ্ছে আমাদের পিস্টিক্যাল এডুকেশন নাম নিয়ে কিন্তু আমাদের যে লোগো আছে সেই লোগো তোমরা দেখে নিতে পারো। এই লোগো যুক্ত যে আমাদের অ্যাপ্লিকেশন রেডি হচ্ছে সেই অ্যাপ্লিকেশনও কিন্তু তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকে বিভিন্ন কোর্সেস এবং নোটসগুলোও কিন্তু তোমরা পারচেস করতে পারবে এবং সরাসরি আমাদের রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা আমাদের ওই অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটে গিয়েও পারচেস করতে পারো আমাদের বিভিন্ন সাবজেক্টের বইগুলোকে। তো আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করবে, কোন সেমিস্টারের কোর্স ফি কত রয়েছে তোমাদের সিনিয়র এবং জুনিয়র ভাই বোনদেরও কিন্তু অবশ্যই বলবে, জুনিয়র ভাই বোন এবং সিনিয়র দাদাদের অবশ্যই বলবে আমাদের কথা। এবং আমরা কিন্তু এখন থেকে মাস্টার ডিগ্রিরও নোটসপত্র প্রোভাইড করছি, সুতরাং তোমরা যারা মাস্টার ডিগ্রিতে উঠবে পরবর্তীতে তারাও কিন্তু আমাদের কাছ থেকে যুক্ত হতে পারবে, আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে। চলো, আমাদের ফরাসি বিপ্লব রয়েছে ইউনিট 1-এ। তো 6 মার্কসের জন্য আমরা যে প্রশ্নগুলো পড়বো সেগুলোর মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে write a note on the 3 states of French society. এটা অলরেডি আমরা 3 মার্কসের জন্য অলরেডি পড়েছি, লাস্ট ক্লাসে আমরা নিয়েছিলাম। কিন্তু কোনো কোনো বছর দেখা যায় যে এই প্রশ্নটা 3 মার্কসেরও আসে, আবার কোনো কোনো বছর কিন্তু এই প্রশ্নটাই কিন্তু 6 মার্কসেরও আসে। সুতরাং দুইভাবেই কিন্তু তোমরা এটাকে পড়তে পারো। নেক্সট প্রশ্ন, write a note on the French clergy, অর্থাৎ ফ্রান্সের যে যাজক সম্প্রদায় রয়েছে তাদের সম্পর্কে, এটা না পড়লেও চলবে, অতটা গুরুত্বপূর্ণ নয়। দেন বলছে how did the writings of the Rousseau influence the French Revolution, অর্থাৎ রুশোর কি লেখনির কি অবদান রয়েছে সেই সম্পর্কে আমাদের একটা পড়তে হবে। সেটা কিন্তু আমরা ফরাসি বিপ্লবী দার্শনিকদের অবদান সম্পর্কে পড়ে নেবো, সুতরাং ইন্ডিভিজুয়ালি আমাদের পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে write a note on the economic causes of the French Revolution, এটাও কিন্তু আমাদের পড়ার প্রয়োজন নেই। তবে আমরা যদি দেখতে চাই জাস্ট দেখে নিতে পারি জানার জন্য। আমি বারবার করে তোমাদেরকে বলছি, আমি কিন্তু একদম স্টার করে দেবো যেই প্রশ্নগুলো তোমরা পড়বে পরীক্ষায় সেগুলো স্টার করে দেবো যেন তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে। নেক্সট বলছে what lead to the Fall of Bastille, what was its significance? এটা কিন্তু খুব ভালো করে পড়বে, এটা স্টারের প্রশ্ন, ঠিক আছে? অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, write a note about the significance of the fall of Bastille, অর্থাৎ বাস্তিল দুর্গের পতনের কারণ কি ছিল সেটা সম্পর্কে তোমরা পড়বে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা ভালো করে 6 নম্বরের জন্য পড়বে। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 6 বলছে explain the historical significance of the Declaration of the Rights of Man and Citizen. এই প্রশ্নটা কিন্তু 6-এর জন্য, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন বলছে write a note on the conflicts between the এখানে জিরোন্ডিস্ট অ্যান্ড জ্যাকোবিনস, এটা তো আমি বলেছি 3 মার্কসের জন্য পড়বে, সুতরাং এখানে 6-এর জন্য কিন্তু আলাদাভাবে পড়ার প্রয়োজন নেই। তাহলে সুতরাং আমরা এই কোশ্চেন সিলেকশনে এই লেসন থেকে আমরা টোটাল রেখেছি 7খানা প্রশ্ন, কিন্তু এই 7খানা প্রশ্ন তোমাদের পড়ার প্রয়োজন নেই। এখান থেকে শুধুমাত্র দুটো প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে এবং তোমরা কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে। এবং তোমরা যদি একটু ভালো করে 6-এর জন্য পড়তে চাও, এই প্রশ্নটা কিন্তু পড়তে পারো, যেটা আমরা মোটামুটি ওই 3-এর জন্য পড়েছিলাম সেই বিষয়টা। সুতরাং আমাদের যে ক্লাসগুলো আমরা নিচ্ছি প্রথম থেকে শুরু করে শেষ অবধি আমাদের বিভিন্ন স্যার ম্যামরা যেগুলো পড়াচ্ছেন সেই ক্লাসগুলো যদি রেগুলারলি করো এবং প্রতিটা ক্লাস যদি তোমরা খুব ভালো করে করো, দেখবে তোমরা অনেকভাবে উপকৃত হতে পারবে। তো স্টুডেন্ট, আজকের ক্লাসটা এতটুকু শেষ করার আগে সরি আরও তোমাদের প্রশ্ন আছে, আমি এটা ভুলে গেছিলাম। তো এখানে আরও প্রশ্ন আছে, write a note on the Robespierre, এই প্রশ্নটা ভালো করে পড়বে, এটাও স্টারের প্রশ্ন। দেন বলছে do you agree that the reign of terror was the dictatorship of the distressed, পড়ার প্রয়োজন নেই এটা, হ্যাঁ। Next, how do you justify the reign of terror in France, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে পড়বে। নেক্সট বলছে describe briefly the success of the Constituent Assembly, এটা ভালো করে পড়ার প্রয়োজন নেই। নেক্সট প্রশ্ন বলছে can you justify the statement that Napoleon was the child of revolution? Or দিয়ে বলছে do you subscribe to the notion of that Napoleon was the child of revolution, এই প্রশ্নটাও কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে মোটামুটি, হ্যাঁ। মানে নেপোলিয়নকে কি বিপ্লবের সন্তান বলা যায়, এই কোশ্চেনটা ভালো করে তোমরা একটু দেখবে। তাহলে কটা প্রশ্ন আছে, 4-5টা প্রশ্ন দাঁড়াচ্ছে। এখান থেকে আরো প্রশ্ন দিচ্ছি তোমাদের, সেটা হলো what were factors which lead to the rise of Napoleon, এটা অত ভালো করে পড়ার প্রয়োজন নেই। দেন বলছে what were the effects of the continental system of England, এটা ভালো করে পড়বে, কন্টিনেন্টাল সিস্টেম অফ ইংল্যান্ড। আর নেপোলিয়নের ডাউনফলটাও কিন্তু অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই, এগুলো আমি 12-তে তোমাদেরকে দেবো। তো টোটাল এখানে আমাদের দাঁড়াচ্ছে 15টা কোশ্চেন সিলেকশন। আমি ভুল বলেছিলাম প্রথম দিকে, যদিও বা আমার ধ্যান ছিল না, যেহেতু পুরো প্রশ্নটা সিলেকশন করার পরে ভাবতে পারিনি যে এতগুলো প্রশ্ন দাঁড়াবে। তবুও তোমাদের আমি প্রথম দিনও বলেছি যে এই লেসনটা সব থেকে বড় একটা চ্যাপ্টার, সুতরাং এখান থেকে একটু বেশি পড়তেই হবে। তো স্টুডেন্টস যারা ভাবছো আমার থেকে নোটস নেবে, অনলাইনে ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার দুটোতে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যে কোনো সাবজেক্টের নোটস পেতে তোমাদের জুনিয়র ভাই বোন, সিনিয়র দাদা দিদি প্রত্যেকে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, পরের পার্ট নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.